হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আজ পিস শাশুড়ি চলে এসছে, তো তার মাকে নিতে আর সঙ্গে আমাদের মেয়েদেরকে তো চলে যাবে, তার জন্য এখন সবাই মিলে বসে গল্প করছি। তো সেই গল্পটাই তোমরা দেখো, অবশ্যই স্কিপ করে যেও না, দেখো আমাদের পরিবারটাকে, অবশ্যই ভালো লাগবে। like ও শেয়ার কমেন্ট করবে আর আমাদের পাশে থেকে আমাদের পরিবারটাকে এগিয়ে নিয়ে যাবে। দেখতে থাকো আমাদের পরিবার, তো একতা হয়ে কিভাবে আমরা থাকি সেগুলোই তোমাদেরকে দেখাবো। ছোট পরিবারের মধ্যেও।
কত বড় প্যান্ডেল দেখাচ্ছ, কত বড় প্যান্ডেল
আর প্যান্ডেলটা
ও যে যাবে না তাকে বারবার করে তেল লাগাচ্ছে যে চ চ চ, আর আমাদেরকে একবারে বলছে না।
কলকাতা কলকাতা রাস্তা কোনো কোনো হয়নি। ওদের তুমি কমিটির লোক বলবে যে তুমি রাস্তা বা যার কিন্তু ভালো হবে তাকে রাস্তা করাবে।
আমাদের না আগে লেখা থাকবে।
যাই হোক কিছু না না
আমার সব জাত হয় না, যে সুযোগ করে না, সব জাত হয় না, না সব জাত হয় না।
আমার মা বলছে শাড়ি পরতে হবে না, আমি শাড়ি পরবো একটা দিনের জন্যই তো। তো আবার কি
ওই সমস্যা রান্না করে দিবি।
হুম, যেতে যেতে নিমন্ত্রণ নিই আমরা।
ফোন করে
হ্যাঁ করেছো, ওই করেছো, ফোন দেখাবো?
আচ্ছা দেখ,
দেখাবো ফোন।
কটা সময় ফোন করে দেখ ভালো করে।
কার ফোনে করেছো? কার ফোনে করেছো?
কেন কার ফোনে?
হ্যাঁ
বাবার ফোনে।
হ্যাঁ, ফুচিকে ফুচিকে ঢপ না মারলে তুমি আমাদেরকে ফোন করতে না। ওরা ফুচিকে ফুচিকে ঢপ মেরেছে, তাই ফুচিকে ফোন লাগিয়ে দিয়েছে।
না না
ফুচিকে বলেছে, বললাম দাঁড়াও।
আমি ফোন ফোন করি আমি
তো করেছো, আমি তো বললাম
আমরা আর চারটি ঢাপ মারছি, ওকে বলছে চলে যাবো।
তো বউ যাবে, বউ যাবে,
যাবি যাবি।
বাবা পেছন ধরে গেছে।
চল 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 চল।
তো দাদু বলে যে অ্যাক্টিংটা খুব সুন্দর বলছে, দুটো অ্যাক্টিংটা খুব সুন্দর।
হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে যাবো বলছে, ভালোই হবে, তোমাদের কাজ টাজ কিছু করতে হবে না।
না মা, আমরা চলে যাবো, মারা আরাম পাবে,
মারা আরাম পাবে, কাজ টাজ কিছু করতে হবে না, আমাদের আরাম পাবে বুঝে না, কাজ টাজ
না চোখে কি
ওই সাদা
আরাম পাবে। হ্যাঁ কেমন দিতে হবে।
ওই জিরা না আমার দুটাই
আমরা মধু খাবে না, না এমনি মেখে খাইলে খাবে।
ভাত দিতে হবে না, বলছে কেন নুন আছে না, তা বলছে নুন তেল দাও। ছিল আমার খাবে ভাত, যখন ডিম সিদ্ধ করলাম, ডিম সিদ্ধ করে তখন সব ভাত দিয়ে খেতে, ভাত ভাত সব ভাত খেলো। আমি বলছি, দেখো কত কম পয়সা দিয়েছিল, কত খিদে দিয়েছিল, ভাত নুন তেল ভাতটা খেয়ে এলো কি সুন্দর। একটা পায়ে ব্যথা না বৌদি, আমার পায়ে ব্যথা, পায়ে এই এইখান থেকে তোমার এই পায়ে সব ভারী হয়ে যায়।
পায়ে ব্যথা কেমন আছে?
ওগুলো কাজ করলে এখান এখান থেকে
ডাক্তার নিষেধ করেছে হুগলি কাজ করা।
মেয়েটা তো কাজ বেশি, উঠলে কাজ করে বেশি।
হ্যাঁ, তাতে ঘর
ঘর মোছা করা সব কিছু তো জায়গা
ভার হয়েছে বেশি। যেটা ডাক্তার বলছে যে ঝাঁটা আগাতে বাস কাটতে হয়েছে, বাস ঝাড়তে হয়েছে, আর বুক রান্না করছে, ভারী জিনিস
তাহলে কে খাবো না?
এখানটায় এখানে তো বাড়ির লোক, আবার কি
বাড়ির লোক, বাড়ির লোক তো কি হয়েছে?
বাড়ির লোক তো তোমার পিসি হয় না তাহলে পয়সা নিবে কেন?
ওই আমার পিসি হয় না, তোর বাবার পিসি, আমার পিসি নাকি?
তোমার পিসি না?
না, আমার পিসি আছে। হ্যাঁ, আমার পিসি আছে।
বড় মাকে যখন লোকটা বললো বুড়া হয়ে গেছে।
কি বলেছে?
ওই আমার ঠাম্মা রে, আমার ঠাম্মা ঠাম্মা গো, ওরা শোনা
কি বলেছে?
পয়সা পয়সা জিলাপি খাইয়ে দিবে তাহলে হয়ে যাবে।
ওরা ঠাম্মা পিসি সবাই আমার সত্যি খুব ভালোবাসে।
ওর বাবার পিসি, আমার পিসি কি করে হলো বলো তো? হ্যাঁ,
ওরা বলে জানো ছুটি এখন গেলে পরে পিসি থাকো না, পিসি এক মাস থাকো, পিসি এক মাস থাকো। কিন্তু অন্যদের কাছে আসলে বলে না কোনো কথা। এ দুষ্ট খুব। এখন আসা কি দরকার ছিল?
তাহলে সাবান নাচ লাগায়।
হ্যাঁ,
মাথা ঘুরছে, মাথা ঘুরছেন কেন? শ্যাম্পু করলেন কেন নাকি ওরা করলো নাকি?
শোনো, গিয়ে ওখানে থাকবা, চলে আসো। যেতে হবে না,
তোমাকে যেতে হবে না, বাড়ি থেকে তুমি শুনবা, বাড়ির কাছে মাঠ লাগিয়ে
দিয়েছে। ইয়ে ঠাকুর ঘরের মন্দিরে ঢাকিতে বসবা, এক ঘন্টা শুনলো, সেদিন চলে আসবা, ঠিক আছে? বাথরুম বাজে এসে বলো তখন চলে কালো দেখা হয়েছে না, চলে হ্যাঁ।
আজকেই চলে আসবে
লোক লোক
আসবে
সামনে সোমবার, এই সোমবার বাদে পরের সোমবার।
দেখা যাক না, এই তো কালকে তো আয় খেলে, আয় খেলে,
এই এই কি বলছে? কি বলছে? যাবে পিসিদের সঙ্গে, পিসিদের সঙ্গে যাবে।
আর
রাখলেই বিপদ লাগবে।
স্কুল যাওয়া পড়াশোনা এখানে করা।
স্কুল ছুটি।
আবার দিতে একবারে। যাবো এবার।
ঠাকুমা বাড়ি যাবে কি করলে মানে উঠছে
এসে বলছি
আচ্ছা, পড়াশোনা কিছু আর মাথায় গরম করছে আমার।
দুদিন যা,
জামাই বাড়ি
যদি কাঁদে না তুই তখন বলে চলে আসেন তখন।
কোন কাজ না লোকজন সব যাবে।
ফোন করছি আমি দেখে, এখনই নিয়ে আসবো নাকি?
আমাদের ওখানে পার্ক আছে, নিয়ে যাবো ঘুরতে।
ফোন করবো ওখানে, দেখবো তারপর।
যাবি?
আবার একটা আসবি?
হ্যাঁ, হ্যাঁ, ওখানে কি সুন্দর হালকা আছে।
ওখানে পড়াবা।
আর ওই সাইডটা কই গিয়ে কোথায়?
তাহলে এবার এবার ঝুমা ঠামা আরাম পাবে, ও গিয়ে রান্না করবে।
যে রান্না করে দিবি নাকি?
না।
কেন?
এমনি।
তো ঠামার জন্য তো রান্না করতে হচ্ছে।
ফোন করে আসলো পিছনে এসছে।
যখনই হয় প্রাইভেট ই হয়।
শোনো, তুমি না কীর্তন তলায় তো সবসময় থাকবে না, বাড়ি থেকে শুনবে। তুমি বাড়ি থেকে গান দিয়ে শুনবা।
হ্যালো বিলন, বিলন।
এখানে শুনো। হ্যাঁ, বয়স হয়ে গেছে, এখন তো কি আছে?
সব বেড়াতে যাচ্ছি আমরা।
এ কোথায় গেছিল রে?
এই হাত খালি একটু এই কাপড়
আর
মাছ আসা এই
মারা করা
দেখি
এই যে পাখি ফোনে যাবো।
ফোন করে দেবো।
না না কাল রান্না চলে যাস না, তিনটে তিনটে সময় বেরাবে সব।
রান্না বান্না কেন করবো? রান্না বান্না কেন করবো? তোমার বেটা রান্না আমাদেরকে করতেই হবে নাকি?
না কেন বলছি তো যে ওরা সব আছে তো ওই জন্য।
বেটাদের চিন্তা আগে বেশি, বউদের।
এবার না রান্না করলে হবে না তো, আশা থাকবো কিন্তু যাস। হ্যাঁ তো যাস তাহলে যাবো আমি তাহলে।
ওরে সর্বনাশ করেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এ- এ হলো আমার সাপোর্টার।
হ্যালো গাইস, দেখুন আজকে বাড়ি যাচ্ছে, আমার ঠাকুমা বাড়ি যেতে যাচ্ছে।
এই দেখুন আমার ঠাম্মা চলে যাচ্ছে আজ কীর্তন শুনতে,
হুম, তাই আমরা টাকাতে যাচ্ছি,
তাই আমরা এগাতে যাচ্ছি। আমার দেওয়ার একটু হেল্প করছে, দেখুন সবাই।
ডিস্টার্ব করবেন আমাকে।
বাবা আমাদের তো ভয় ধরে গেছিল গো, আমাদের যে ভয় ধরে গেছিল একবারে। এই যে পাশাপাশি দুটো আছে, কোনটাই উঠবা তা? আমার মেয়ে তো আগে রেডি। না টাটা দিব না, তুই নেমে যা।
বসো উঠে মা, বসো ভর
কটা কেথা নিলি?
না
ডাম্পা থেকে।
এই তোমা এই সাইডে নাও না, তোরা উঠে তোরা কাম করা।
তোরা সাইডে, তোরা সাইডে, মাই সাইডে।
ঠাম্মাকে ওই পাশে লাওয়া উচিত।
তুই চলে যাও কি এদেরকে।
আমাকে ধারে, আমি
ঠিক আছে।
এখানে।
ওই ধারেই যাবে ব্যাগটা। হ্যাঁ গো মেলা বসেছে, জামাই মেলা, জামাই মেলা।
টুকটুকি আসছে, তোরা দাঁড়াবে টুকটুকি, আর টুকটুকি আসছে, পা টুকটুকি।
তুই কবে যাবি? শুয়ে থেকে উঠলি নাকি?